Awami League সরকারের পতনের পর রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতে পদোন্নতি বঞ্চিত অনেক কর্মকর্তা সুযোগ পেলেও নতুন নীতিমালার খসড়া ঘিরে আবারও ক্ষোভ তৈরি হয়েছে। আগের সরকারের সময় রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পদোন্নতি ব্যাপক দলীয় প্রভাব ছিল বলে অভিযোগ রয়েছে। মহাব্যবস্থাপক জিএম, উপব্যবস্থাপনা পরিচালক ডিএমডি ও ব্যবস্থাপনা পরিচালক এমডি পদে মূলত আওয়ামী লীগ সমর্থকদের প্রাধান্য দেওয়া হতো। ফলে অনেক কর্মকর্তা যথাসময়ে পদোন্নতি না পেয়ে বঞ্চিত হন। সরকার পরিবর্তনের পর তাদের মধ্যে অনেকে পদোন্নতি পেলেও সম্প্রতি তৈরি হওয়া ব্যাংক নীতিমালা 2025 খসড়া দিয়ে শঙ্কা তৈরি হয়েছে। নীতিমালায় বলা হয়েছে, এমডি হতে হলে অন্তত 20 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে এবং ডিএমডি হিসেবে ন্যূনতম 2 বছর কাজ করতে হবে। আগে এই শর্ত ছিল না। অর্থাৎ যারা আওয়ামী লীগের আমলে দলীয় আনুকূল্যে ডিএমডি হয়েছেন, তারাই এখন এমডি হওয়ার সুযোগ পাবেন। অন্যদিকে সম্প্রতি পদোন্নতি পাওয়া কর্মকর্তারা নতুন শর্তে এমডি হতে পারবেন না, কারণ তাদের ডিএমডি পদে 2 বছর পূর্ণ হয়নি। নীতিমালায় আরও বলা হয়েছে, এমডি হতে হলে ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না এবং এসএসসি ও এইচএসসিতে জিপিএ 3 এর কম থাকলে প্রার্থী অযোগ্য হবেন। বিশ্ববিদ্যালয়ের ফলাফলেও নির্দিষ্ট জিপিএ নিচে হলে প্রার্থী গ্রহণযোগ্য হবে না। সংশ্লিষ্ট বিষয়ে উচ্চতর ডিগ্রি থাকলে বাড়তি যোগ্যতা হিসেবে ধরা হবে। ডিএমডি ও জিএম নিয়োগেও কিছু পরিবর্তন আনা হচ্ছে। ডিএমডি হতে হলে 20 বছরের অভিজ্ঞতা এবং জিএম হিসেবে 2 বছরের অভিজ্ঞতা বাধ্যতামূলক। জিএম হতে হলে 18 বছরের চাকরির অভিজ্ঞতার পাশাপাশি ডিজিএম পদে 3 বছর থাকতে হবে। সরাসরি নিয়োগের ক্ষেত্রেও সময়সীমা বাড়ানো হয়েছে। যেমন ডিএমডি পদে সরাসরি নিয়োগ পেতে হলে প্রিন্সিপাল অফিসার হিসেবে 17 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, যা আগে ছিল 14 বছর। সম্প্রতি পদোন্নতি পাওয়া কয়েকজন কর্মকর্তা মনে করেছেন, শুধু ডিএমডি পদে 2 বছরের শর্ত রাখলে নতুন করে বৈষম্য তৈরি হবে। তাদের মতে, মোট কর্মকাল ও মাঠ পর্যায়ে অভিজ্ঞতা বিবেচনা করলে যোগ্য নেতৃত্ব গড়ে উঠবে। অনেকের প্রস্তাব, এমডি হওয়ার জন্য 15 বছরের অভিজ্ঞতা এবং ব্যাংকের শাখা, কর্পোরেট, আন্তর্জাতিক বাণিজ্য, ট্রেজারি ম্যানেজমেন্ট ইত্যাদিতে কাজের অভিজ্ঞতাকে গুরুত্ব দেওয়া উচিত। অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ নীতিমালার এই খসড়া প্রণয়ন করেছে। তবে সচিব নাজামা মোবারক এ বিষয়ে কোনো মন্তব্য করেননি।